আমলি কিভাবে ক্ষমতে আসবে আমি এই ভিডিওতে বলে দিচ্ছি যদি আমার কথাগুলো না মেলে আমার ফেসবুক পেজে অবশ্যই कांटेक्ट দিবেন ঘরে ফিরছেন হাসিনা বছরের প্রথম দিনেই বড় দাবি বাংলাদেশের চিফ প্রসিকিউটরের কখনো বিদ্যালয়ের গেট রেলওয়ে স্টেশন আবার কখনো মসজিদের এলইডিতে ভেসে উঠছে আওয়ামী লীগ আবার ফিরবে সেটাও আবার ভয়ঙ্কর রূপে রাজধানীর গুরুত্বপূর্ণ স্থাপনা বিভিন্ন সড়ক ও ঢাকার প্রবেশ পথে আজও অবস্থান নিয়ে বিক্ষোভ মিছিল করছেন আওয়ামী লীগের নেতা কর্মীরা বঙ্গবন্ধু এভিনিউ থেকে যোগ দিচ্ছেন সহকর্মী শফিকুল জামান সমন্বয়কদের সন্ত্রাস নৈরাজ্য ও ষড়যন্ত্রের প্রতিবাদে রাজধানী ও রাজধানীর বাহিরে অনির্দিষ্ট কালের জন্য আওয়ামী কর্মসূচি ঘোষণা করেছে আমার কথাগুলো না মেলে আমার ফেসবুক পেজে আমার কন্ট্যাক্ট দেবেন যে ভাই আপনি যেটা বলেছিলেন আমি তো ক্ষমতায় আসেনি অবিয়াসলি অমলিক ক্ষমতায় আসবে এবং যে সিস্টেমে আসবে সেই সিস্টেমটাই বলে দিচ্ছে আজকে বাংলাদেশের সবার স্পেসিফিক একটা প্রশ্ন থাকে যে ভাই অমলিক কি আবার কখনো ক্ষমতায় আসতে পারবে টেলিভিশন টকশো থেকে শুরু করে বিভিন্ন প্ল্যাটফর্মে দেখছি আমাদের দেশের বিজ্ঞবিজ্ঞ ব্যক্তিরা বিশ্লেষণ করছে যে আওয়ামী লীগ আর কখনো ক্ষমতায় আসবে না এটা সম্পূর্ণ একটি রং বক্তব্য রং থিওরি 1975 সালে যখন আওয়ামী লীগের পতন হয় তখন অনেকেই বলেছিল যে আওয়ামী লীগ জীবনে আর কোনোদিন ক্ষমতায় আসতে পারবে না উনিশশো নব্বই সালে আমলিক কিন্তু আবার ক্ষমতায় চলে এসেছে আর এখন তো ডিজিটাল প্রযুক্তি obviously আমলিক ক্ষমতায় আসবে এবং যে সিস্টেম আসবে সিস্টেম আমি বলে দিচ্ছি প্রথমত পয়েন্ট টু বি নোটড প্রথমত আমলিক যে কাজটা করেছে ছাত্র জনতার উপরে যে গুলি চালিয়েছে বাজে গণহত্যা তারা করেছে এই গণহত্যার জন্য আমলিক ক্ষমতায় হবে এবং দ্বিতীয়ত আমলিক যে কাজটা করবে সেটা হচ্ছে তাদের দলকে সংস্কার করবে ইভেন শেখ হাসিনাকেও তারা সংস্কার করতে পারে কারণ আমলিগের যারা হাই কমান্ড আছে তারা কিন্তু এই জিনিসটা খুব ভালো করে জানে বা বোঝে যে শেখ হাসিনা যদি আওয়ামী লীগের হাল ধরে তাহলে এই আমলিকার কখনো ক্ষমতা আসতে পারবে না কারণ এই দেশের 18 কোটি জনগণ শেখ হাসিনাকে প্রত্যাখ্যান করেছে শুধুমাত্র তার জিদের কারণে তার রাগের কারণে তার একগুঁয়েমির কারণে এই যে আপনারা দেখেছেন যে আইসিটি মন্ত্রী পলক এরপর আইনমন্ত্রী এরপরে হচ্ছে সালমান এফ রহমান যারা যারা ছিল অ্যারেস্ট করা হয়েছে তাদেরকে রিমান্ডে দেওয়ার পরে তারা কিন্তু একটা কথাই বলেছে যে আমরা বারবার নিষেধ করার পরও শেখ হাসিনা আমাদের কথা নাই মানে তিনি তিনি অল ইন ওয়ান যা সেটাই এই গণহত্যার জন্য সবচেয়ে বেশি দেয় সেটা আছে এক নম্বরে আছে শেখ হাসিনা দুই নম্বরে এই স্বরাষ্ট্রমন্ত্রী কামাল এই দুই থেকে তিনজন আরেকজন আছে ওবায়দুল কাদের এই দুধ থেকে তিনজন বা পাঁচজন এরকম বুড়ো মাথা মানে ইনভ্যালিড মাথা এরা অল ইন ওয়ান ছিল আওয়ামী লীগের এবং শেখ হাসিনা মনে করতো এই দেশটা হচ্ছে তার বাবার এবং এই দেশটা হচ্ছে তার আর আমরা আমরা যারা জনগণ আছি এই দেশের ভাড়াটিয়া এই শেখ হাসিনা যদি আমলিগের হাল আবার ধরে এটা সত্য কথা যে এই আমলিগের ক্ষমতা আসতে পারবে না কিন্তু এক্সেপ্ট হাসিনা শেখ হাসিনা বাদে যদি অন্য কোনো ব্যক্তি নতুন কোনো মুখ যদি আমলীগের হাল ধরে এই আমলিক ব্যাক করতে বাধ্য আমলিগ ব্যাক করতে বাধ্য যদি শেখ হাসিনাকে বাদে যদি আম্লিগ এই দলের হচ্ছে হাল ধরে এরপরে বলি যে এই আম্লিগ কবে ক্ষমতা আসতে পারে সেটা হচ্ছে বলেন তো দুই এক থেকে দুই হাজার ছয়ে বিএনপি এমন কোনো উল্লেখযোগ্য কাজ করেছে কিনা যেটা দেশবাসী মনে রাখবে আপনার আলসার কি নো তার মানে দুহাজার এক থেকে দুহাজার ছয় সাল পর্যন্ত বিএনপি এমন কোনো কাজ করেনি বা দেশের এমন কোনো উন্নয়ন করেনি যেটার জন্য দেশবাসী বিএনপিকে মনে রাখবে এটা করে নাই আচ্ছা দুই নম্বর একটা প্রশ্ন দুই নম্বর আপনাকে যে প্রশ্ন করবো সেটা হচ্ছে যে বলেন তো যে বিএনপি একটা না পরপর দুই টার্মে ক্ষমতা থেকেছে এমন কোনো রেকর্ড বিএনপি আছে কিনা নাই অন্য কোনো দল আছে কিনা নাই যদিও আমলিগের ক্ষেত্রে বিষয়টা কি তারা তো সৈরাসারীভাবে জোর করে ক্ষমতা ছিল এই জন্য কিন্তু বাংলাদেশ হচ্ছে এমন একটা গণতান্ত্রিক দেশ এই দেশের জনগণের মেন্টালিটি এই দেশের জনগণের যে চাওয়া পাওয়া সেটা হচ্ছে যে তারা কখনোই পাঁচ বছরের অধিক সময় ধরে একই দলকে তারা ক্ষমতায় রাখে না এবং আমাদের বাংলাদেশের এই পলিটিক্যাল পার্টিগুলো এতটা সভ্য হয়ে যায়নি এতটা দেশপ্রেমিক হয়ে যায়নি যে তারা দেশের জন্য সবকিছু করে বরঞ্চ প্রত্যেকটা পার্টি প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি যে যার মতো যখন ক্ষমতা এসেছে সে তখন দেশকে শক্রের মতো করে চুষেছে তো সুতরাং এই দেশের জনগণ জানে যে ক্ষমতায় যেয়ে আসবে এই খেটে খাওয়া দিনমজুর বা সাধারণ জনগণ আছে আমাদের মাথার উপরে কাকাল ভেঙে রেখায় ই বোঝে দেশের জনগণ দেয় এরপরে আসে কারণ দেখেন এই যে বিএনপির কিন্তু যে আগে একটা আস্থা ছিল সেই আস্থা এখন কিন্তু আর নাই আমলিগ এবং বিএনপি এই দুটোর মধ্যে কিন্তু পার্থক্য নাই এমন কোনো হিউজ করে জনগণ বিএনপি কে মনে করবে যে সুযোগ দেবো বিশ্বাস করেন ভাই আমি একেবারে ডেট শো আপনাকে বলে যে কখন আসবে মিলিয়ে নিবেন যদি না মিলে আমার এই এই ভিডিও নিচে আমি আপনি কমেন্ট করবেন বিএনপি যখন ক্ষমতায় আসবে বিএনপি ক্ষমতায় আসার পরের বার এটা লিখে রাখেন বিএনপি যদি দু বছর পরে ক্ষমতা আসে তাহলে আমলি ক্ষমতা আসবে ওই সাত বছর পরে বিএনপি যদি এক বছর পরে ক্ষমতা আসে তাহলে আমলি ক্ষমতা আসবে ছয় বছর পরে অর্থাৎ এটা একবার আমি কনফার্মে আপনাকে বলতে পারি মানে একবার গ্যারান্টি দিয়ে আপনাকে বলতে পারি বিএনপি যখনই ক্ষমতায় আসবে তারপরের বারই আমলি আসবে এটা মিলিয়ে নিন তবে আমি বললাম যে বিএনপি দুই টার্মে আসছে এরকম রেকর্ড নাই অর্থাৎ বিএনপি যখন তার ক্ষমতা থেকে এই লুটতারাজ এরপরে টাকা পাচার অর্থ পাচার দেশের জনগণের উপরে অধিপত্য বিস্তার এগুলো যখন শুরু করে দেবে না তখন দেশের জনগণ অধিষ্ঠ হয়ে বলবে এটা সেন্স করো এরপরেই তার বিকল্প হিসাবে আমলিকে গ্রহণ করবে যদি না করে আমাকে বলবেন তো আশা করি যারা এই এই টক শোতে বিভিন্ন থিওরি থিওরিগুলো দিচ্ছে না যে এই আমলিকার ক্ষমতায় আসবে না এই হবে সেই হবে আজকের বিশ্লেষণ আমি যেটা করলাম এটা আপনি শুধু মিলিয়ে নেবে কখনো বিদ্যালয়ের গেট রেলওয়ে স্টেশন আবার কখনো মসজিদের তে ভেসে উঠছে আওয়ামী লীগ আবার ফিরবে সেটাও আবার ভয়ঙ্কর রূপে জানিয়ে দেশ জুড়ে শুরু হয়েছে ব্যাপক আলোচনা সমালোচনা কিন্তু সত্যি কি দেশের রাজনীতিতে কামব্যাক করতে পারবে আওয়ামী লীগ পারলেও কিভাবে বিস্তারিত থাকছে আরিফ হাসানের প্রতিবেদনে সদ্যবিদায় বছরের চব্বিশ অক্টোবর রাতে বোগিলাইন হওয়ার ঘটনায় যখন ট্রেনের সিডিউ তচরচ তখন কমলাপুর রেল স্টেশনের বহির্গমন পথের ডিসপ্লেতে ভেসে ওঠে আওয়ামী লীগ জিন্দাবাদ লেখা রেল কর্তৃপক্ষের দাবি কেব কারা সফটওয়্যারের মাধ্যমে ডিজিটাল বোর্ডের সিস্টেম হ্যাক করে এই লেখা ইনস্টল করেছে এ ঘটনায় দুজনকে সাময়িক বরখাস্ত করেছে রেলওয়ে কর্তৃপক্ষ একই ঘটনা খুলনা রেলওয়ে স্টেশনেও গত চোদ্দ ফটকের সামনে ডিজিটাল ব্যানারে ভেসে ওঠে ছাত্রলীগ ভয়ঙ্কর রূপে ফিরবে জয় বাংলা জয় বঙ্গবন্ধু শেখ হাসিনা আবার আসবে পরে স্থানীয়দের মাধ্যমে খবর পেয়ে বিরোধী ছাত্র আন্দোলন এবং স্থানীয় বিএনপি নেতাকর্মীরা রেল স্টেশনে বিক্ষোভ করেন খবর পেয়ে ঘটনাস্থলে এসে পুলিশ জিজ্ঞাসাবাদ করে রেল স্টেশন থেকে একজনকে আটক করে এমন কর্মকাণ্ডে বাদ যায়নি মসজিদও গত তিরিশ ডিসেম্বর দুপুরে ফেনী কেন্দ্রীয় বড় মসজিদের নামাজের সময়সূচীর ডিজিটাল স্কিনে প্রদর্শিত হয় আওয়ামী লীগ আবার ফিরবে জয় বাংলা এ ঘটনায় স্থানীয়রা তাৎক্ষণিকভাবে একজন অপারেটরকে আটক করে পুলিশের হাতে তুলে দেয় এ ঘটনায় ফেনীর সব মসজিদ মাদ্রাসা বিদ্যালয় ও বিপণী বিতানে স্থাপিত ডিজিটাল বিজ্ঞাপনী বিল বোর্ড সাময়িকভাবে বন্ধ রাখার নির্দেশ দেন ফেনীর জেলা প্রশাসক এবার এমন ঘটনা ঘটলো চুড়াঙ্গার একটি প্রাথমিক বিদ্যালয়ের ডিজিটাল স্ক্রিনে নতুন বছরের শুরুর দিনে জীবনগর উপজেলার একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মূল ফটকের ডিজিটাল সাইনবোর্ডের স্কিনে ভেসে ওঠে আওয়ামী লীগ আবার ভয়ঙ্কর রূপে ফিরবে এসব ঘটনায় স্থানীয়দের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে স্থানীয়রা এসব ঘটনাকে হুমকি হিসেবে দেখছেন কিন্তু ডিজিটাল সাইনবোর্ড কিংবা দেয়ালে আওয়ামী লীগের প্রত্যাবর্তনের কথা লিখলেও আদৌ দেশের রাজনীতিতে দলটির ফেরা এতটা দ্রুত ও সহজ নয় বলে মনে করছেন বিশ্লেষকরা কারণ জুলাই অভ্যুত্থানে গণহত্যার দায়ে দলটির অধিকাংশ নেতা বিরুদ্ধে একযোগে হত্যা মামলা হয়েছে আর এই হত্যা মামলার বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের রাজনীতিতে ফেরার কোনো সুযোগ নেই বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও তথ্য উপদেষ্টা নাহির ইসলাম এই যে হত্যাযোগ্য হয়েছে এবং গত পনেরো ষোলো বছরের যে দুর্নীতি দুঃশাসন লুটপাট এবং ভোটাধিকার হরণ এর জন্য অবশ্যই আওয়ামী লীগকে বিচারের কাঠগোড়ায় দাঁড়া করাতে হবে যেটা অলরেডি যেটার কার্যক্রম শুরু হয়েছে কারণ আওয়ামী লীগ দল হিসেবে এবং তাদের নেতাকর্মীরা ব্যক্তিগত জায়গা থেকেও এই সকল অপকর্মের সাথে জড়িত ছিলেন এবং এই গণহত্যার প্রধানতম তারা হচ্ছে নির্দেশদাতা ছিলেন তো সেই জায়গা থেকে তাদের হত্যার যে হত্যাগুলো তারা করেছেন এবং যে অপকর্মগুলো করেছে তা তাদের সেটার জন্য তাদেরকে বিচারের মুখোমুখি করা বিচার প্রক্রিয়ার পরেই আসলে এটা বলা যাবে যে আওয়ামী লীগের রাজনীতি কতটুকু থাকবে বা থাকবে না এবং জনগণই সেটা সিদ্ধান্ত নেবে কিন্তু সবার আগে আগে বিচার বিচারের কোনো সুযোগ নেই জুলাই তীব্র আন্দোলনের মুখে গত পাঁচ আগে দেশ ছেড়ে ভারতে আশ্রয় নিয়েছেন ক্ষমতাচ্যুত শেখ হাসিনা এরপর একযোগে গাঢাকা দিয়েছেন দলটির অধিকাংশ নেতাকর্মীরা কিছু নেতাকর্মী গ্রেফতার হলেও বেশিরভাগই রয়েছেন এখনো আত্মগোপনে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে কোনো দলের নেতাকর্মীদের একযোগে গাঢাকা দেওয়ার ঘটনা এবারই প্রথম ঘরে ফিরছেন হাসিনা বছরের প্রথম দিনেই বড় দাবি বাংলাদেশের চিফ প্রসিকিউটরের সাংবাদিক বৈঠক থেকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে হাসিনার বিচারের দিনক্ষণ কার্যত ঠিক করে দেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম তিনি আরো বলেন প্রধান বিচারপতির সম্মতির পর মূল ভবনে বিচার কাজ শুরু হবে শেখ হাসিনার বিরুদ্ধে ফের সুর চড়ালো বাংলাদেশ এই বছরেই জুলাই গণহত্যার বিচারের বছর দাবি দেশের চিফ প্রসিকিউটরের এমনকি প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও আওয়ামী লীগের নেতাদের অপরাধের বিচারও এই বছরই হবে বলে দাবি করেন তিনি এদিন সাংবাদিক বৈঠক করে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে ৮ দিনার বেচারে দিনক্ষণ কাজ ঠিক করে দেন চিট প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম তিনি আরো বলেন প্রধান বিচারপতির সম্মতির পর মূল ভবনে বিচার কাজ শুরু হবে বিগত আওয়ামী লীগের সরকার যত অপরাধ করেছে তার সব বঙ্গবন্ধু কন্যা বললেন টি সেই খাসিনা ও সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে যে মিথ্যা ও ভিত্তিহীন অভিযোগ আনা হয়েছে তা রাজনৈতিকভাবে উদ্দেশ্যপ্রণোদিত এটি বঙ্গবন্ধু কন্যা সেই খাসিনা ও সজীব ওয়াজেদ জয়কে লক্ষ্য করে প্রটোগান্ডা ভুয়া তথ্য ও ভুয়া সোর্সের ভিত্তিতে শেখ হাসিনা ও সজীব ওয়াজের জয় সম্পর্কে যে দুর্নীতির কথা বলা হচ্ছে সেই সম্পর্কটি তথ্যগুলো ভুয়া কারণ লন্ডন সোর্সের মাধ্যমে এফ বি আইয়ের বরাদ দিয়ে যে তথ্য দেওয়া হয়েছে তাতে একটি ভুয়া ওয়েবসাইট ব্যবহার করা হয়েছে দর্শক আপনাদের কাছে কি মনে হয় কমেন্টস করে আমাদের জানাবেন প্রতিদিনের আপডেট খবরগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ধন্যবাদ সকলকে সকলে সুস্থ থাকবেন ভালো থাকবেন